তারা বৈষম্য বিরোধী আন্দোলনকারী ছাত্র তাই রেলপথ মন্ত্রণালয় তাদের দিয়েছে বিনা ভাড়ায় রেল ভ্রমণের সুযোগ আর তা দিয়েই ফ্রিতে রেল ভ্রমণ করছেন সারা সারাদেশে দেশটিভির হাতে আসা রেল মন্ত্রণালয়ের একাধিক নথিপত্র বলছে মাত্র কয়েক মাসেই পুরো রেল মন্ত্রণালয়কে নিয়ন্ত্রণে নিয়ে অনিয়ম করছেন বেশ কয়েকজন শিক্ষার্থী রেলের ইঞ্জিনের কার্যকরিতা বৃদ্ধি ও ভবিষ্যৎ পরিকল্পনা নির্ধারণের জন্য করা সাত সদস্যের কমিটির তিনজনই ছাত্র যাদের কোনো ধারণাই নেই রেলের ইঞ্জিন ও কার্যক্রম সম্পর্কে আমার বলতে গেলে আমি বলবো আমার যে খুব একটা জ্ঞান আছে সেটাও না আমি এগুলো জ্ঞান আরও অর্জন করতে যাচ্ছি জ্ঞান অর্জন করে এবং রেলের স্টাফদের সাথে এই সমস্যাগুলো সমাধান করতে যাচ্ছি থেকে সমস্যাগুলো রেলের ভবিষ্যৎ নির্ধারণের দায়িত্ব পেয়ে শুধু তারাই নয় রেল ভ্রমণ করেছেন তাদের বন্ধুরাও মাত্র তিন মাসে ফ্রিতে দেড় শতাধিক রেল টিকিট নিয়েছেন তারা যার মূল্য দ্বারায় এক লাখ চুয়াত্তর হাজার পঁচাত্তর টাকা নথিপত্র বলছে রেলকে লাভজনক ও জনকল্যাণমূলক প্রতিষ্ঠানে রূপ দিতে তাদের এমন ভ্রমণ আবার রেলের দখল হওয়া অবৈধ জমি উদ্ধার ও টিকিট কালোবাজারি বন্ধেও কাজ করার কথা রয়েছে তাদের তবে আসলে কি তারা রেলের অবৈধ জমি উদ্ধার করছেন নাকি টিকিট কালোবাজারি বন্ধের নামে নিজেরা জড়াচ্ছেন নানা অনিয়ম দুর্নীতিতে ভ্রমণ শেষে জুলাই অভ্যত্থানে আহতদের একাধিক ক্ষেত্রে চাকরির সুপারিশ করেছেন তারা যা কোটা বিরোধী আন্দোলনে অংশ নেয়াদের কোটায় চাকরির সুযোগ শুধু চাকরির সুপারিশ নয় কক্সবাজার স্টেশনে জুলাই ফাউন্ডেশনের নাম ভাঙিয়ে চেয়েছেন পুরো একটি ফ্লোর বরাদ্দ যা সম্পর্কে জানেই না জুলাই ফাউন্ডেশনের প্রধান নির্বাহী জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এ ব্যাপারে কিছুই জানে না এবং জুলাই ফাউন্ডেশন থেকে ব্যাপারে কারোর সাথে যোগাযোগ করা হয়নি কক্সবাজার রেলওয়ে স্টেশনে ফ্লোর বরাদ্দের বিষয়ে কালোবাজারি বন্ধের জন্য দায়িত্বপ্রাপ্ত হলেও উল্টো রেল কর্মকর্তাদের জিম্মি করে শুরু করে চাঁদাবাজি দেশ টিভির হাতে এসেছে তার একাধিক কল রেকর্ড কিছু তো জানেন না ভাই মনে ফোন দিছিল নাকি কি রেজাল ভাই হুম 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 ফোন দেখ আমি কোনো ঘুষ টাকা চাঁদা এগুলো দিতে পারবো না আপনারা যা করার করেন কোন ঘুষ কাউরে এক পয়সাও দিতে পারবো না চাকরি করলে করব না করলে না করব পোস্টিং এখানে থাকলে থাকবে না থাকলে না থাকবে এক টাকাও দিতে পারবো না কাউরে তবে সকল অনিয়মের দায় রেলওয়ের উপরেই চাপিয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের এই ছাত্ররা আমরা তো সরাসরি টিকিট কাটতে পারতাম না এটা আমরা ডিসিওর মাধ্যমে সিসিএম এর মাধ্যমে অথবা স্টেশন মাস্টারের মাধ্যমে কাটতাম তো আমরা এমন কিছু জায়গায় যাইনি কিন্তু সেই জায়গায় দেখা যাচ্ছে আজ আমাদের নাম এসেছে যেমন আমরা কখনো নোয়াখালীতে যাইনি ঢাকা থেকে নোয়াখালীর একটা নাম এসেছে আমরা কখনো সিলেট থেকে চট্টগ্রাম যাইনি কিন্তু সিলেট থেকে চট্টগ্রামের বিষয়টা এসেছে বদলির দাবি চাঁদার দাবি এরকম কোনো কিছুই করা হয়নি এটা আমাদেরকে ফাঁসানোর জন্য করা হয়েছে এবং এটা অবশ্যই মিথ্যাচার করা হয়েছে অবশ্য সক্রিয় কর্মী দাবি করে রেলওয়েতে অনিয়ম করা শিক্ষার্থীদের চেনেই না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র জন্য স্পেসিফাই করে তো আসলে কোনো মানুষকে নির্ধারণ করে দেয়া বা কোনো মন্ত্রণালয়ের জন্য এই বৈষম্যভিত ছাত্র আন্দোলন থেকে নির্ধারণ করে দেয়া সেটা অন্তত আমরা আহ্বায়ক কমিটি হওয়ার পরে এটা হয়নি যে এই ধরনের কোনো ছাত্র প্রতিনিধি এই এসব জায়গায় স্পেসিফিক স্মারকলিপি দিয়ে পাঠানোর ঘটনা ঘটে নাই তবে রেলওয়ে মহাপরিচালকের দাবি তদন্ত করে রেল কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলেও শিক্ষার্থীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার এক্তিয়ার তার নেই যেহেতু ছাত্ররা কিন্তু আমাদের কোনো শাস্তির দেওয়ার মানে আর বহির্ভূত যে যদি তাদের কোনো এই ধরনের যদি কোনো প্রমাণ তদন্তে প্রমাণিত হয় তখন আমরা সরকারকে আমরা সুপারিশ করব নিজেদের স্বার্থে সরকারি ট্রেনকে বেসরকারিতে রূপান্তর একাধিক টেন্ডারে হস্তক্ষেপ সহ বিনা ভাড়ায় ট্রেন ভ্রমণের জন্য রেলপাশের মেয়াদ বাড়াতে এই ছাত্ররা এখন পর্যন্ত আবেদন করেছে তিনবার আলিমুজ্জামান সাফওয়ান দেশ টিভি ঢাকা